আরে বাবা, শ্বশুর আব্বা মানে কি বাড়ি বানিয়েছে বাবা।
তাই তো দেখছি মারা। শুনেছি লেউড়ি কি বালটা নাকি রোজ ভ্যালির বড় বাল ছেঁড়া একটা এজেন্ট ছিল, ওই লোকের টাকা গান মেরে মেরে বাড়িটা করেছে মনে হয়।
সবাই খালি গান মেরে করে বাবা, তুমিও তো রেলের বড় অফিসার ছিলে, তো তুমি তো মনে হয় এরম বাড়ি করোনি। কিপটেমি বলে একটা জিনিস আছে।
কি বললি শুয়ারের বাচ্চা?
কিছু না বাবা, চলো কলিং বেলটা বাজাও, চলো
হ্যাঁ মারা চল চল ভেতরে চল।
কলিং বেলটা বাজাও বাবা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া বাজাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান আসছি। হ্যাঁ আসুন আসুন, ভিতরে আসুন।
হাই মারা, বিয়ান কি সেক্সি মাল রে মারা। এই মালটাকে পটাতে পারলে মারা আমার দশ বছরের বাথরুমে হ্যান্ডেল মারার যন্ত্রণা বন্ধ হয়ে যাবে মারা।
আরে বেআই মশাই, হা করে এত কি ভাবছেন, মশা ঢুকে যাবে তো।
মশা কেন, তোমার ওই দুটো তুলা ঢুকিয়ে দাও না।
কি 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 কিছু বললেন না?
আরে না না তেমন কিছু বলিনি, চলুন বসা যাক।
হ্যাঁ চলুন চলুন, বসা যাক, চলুন। আপনারা ওদিকে চলুন, ওইখানে বসুন।
হ্যাঁ হ্যাঁ যাই যাই যাই।
আচ্ছা বেআই মশাই বসুন, বাবা বসো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত তাড়াহুড়ো করবেন না, অত ধৈর্য হারাবেন না, বসছি আমরা।
হাই বাড়া, আব্বার মতলব তো মানে একদম ঠিক লাগছে না, নিশ্চয়ই বাড়া কিছু ধান্দায় আছে মনে হচ্ছে।
আচ্ছা বেআই মশাই, আচ্ছা বাবা, আপনারা একটু জল মিষ্টি খান, আমি মেয়েকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যান যান। কি রে বোকাচোদা, কি ভাবছিস এটা?
না না আব্বা তেমন কিছু ভাবিনি।
নিয়ে নে কিছু জল মিষ্টি খা। কি রে খা মারা কিছু।
হ্যাঁ তুমি খাও আগে বাড়া। বাবা তোমার মতলব তো আমি কিছু বুঝতে পারছি না।
শুয়োরের বাচ্চা, মতলব আবার কি রে?
মতলব তো বাড়া তোমার কিছু আছে, শাশুড়িকে দেখার পর তোমার মন যেন উতাল পাতাল করছে বাড়া।
এ কি বে, এ কি কথা বে?
মতলব তো বাড়া তোমার কিছু আছে পাক্কা, আমি বাড়া বুঝতে পারছি।
কিচ্ছু মতলব নেই মারা, চুপচাপ খা মারা, এক্ষুনি চলে আসবে ওরা।
আয় মা আয়।
চিরসুখী হও মা, চিরসুখী হও, এই আশীর্বাদ করি তোমায়।
তা মা, তোমার নাম কি মা?
আমার নাম রূপসী।
তা মা, রান্না বান্না কিছু পারো তুমি?
হ্যাঁ বাবা পারি, রান্না বান্না আমি পারি সবই।
বা বাবা, তাহলে তার কোনো কথাই হলো না। তো মা, আমার ছেলেকে তোমার পছন্দ হয়েছে? তাহলে বেআই মশাই আপনি কি বলেন, ছেলে মেয়েকে একটু আলাদা কথা বলতে পাঠাই?
হ্যাঁ হ্যাঁ, একটু আলাদা কথা বললে ওদের নিজেদের মধ্যে একটু কথা বোঝাবুঝি হয়ে গেলে ভালো হয় ব্যাপারটা।
ঠিক আছে বাপ, যা যা, একটু আলাদা তোরা কথা বলায়।
হ্যাঁ মা, যা যা, একটু আলাদা কথা বলাই তোরা।
তা বেআই মশাই, আপনার স্বামী কোথায়?
উনি তো গত ছ বছর আগে মারা গেছে বেয়ান।
হাই মারা, এটা মেঘ না চাইতেই পানি রে পাড়া। তার মানে বিআইয়েরও মারা স্বামী মারা গেছে, তাহলে তো রাস্তা ক্লিয়ার আমি দেখতে পাচ্ছি মারা। ও বেআই মশাই, তাহলে তো আপনারা খুব কষ্টে আছেন এখন। আপনি তো বিশেষ করে খুব কষ্টে আছেন একা একা।
হুম বেয়ান, আপনাকে আর কি কষ্টের কথা বলবো, বুঝতেই তো পারছেন একা একা থাকার জ্বালা কি।
হ্যাঁ আমি বুঝবো না, আমি তো গত দশ বছর ধরে একাই আছি। একা থাকার কষ্ট আমার চেয়ে ভালো কে বোঝে বলো?
সে কি আপনার স্ত্রীও দশ বছর আগে মারা গেছে?
হ্যাঁ গো বিয়ান, দশ বছর আগে উনি মারা গেছেন। এই দশটা বছর যে আমি কি কষ্টে আছি সে শুধু আমি নিজেই জানি আর উপরওয়ালা জানে।
তাহলে আপনি আর একটা বিয়ে করেননি কেন?
আর বিভিন্ন কাজের চাপে ছেলেকে মানুষ করতে করতে এভাবেই দিন কাটতে দিয়েছি, কিন্তু মনের জ্বালা, আমার শরীরের জ্বালা একমাত্র আমিই জানি বিয়ান।
ঠিক আছে বেয়ান, এই খুশির সময় আর এত দুঃখ করবেন না।
হ্যাঁ গো, আপনিও আপনিও আর দুঃখিত মন রাখবেন না, মুখটা একটু হাসি খুশি করুন আপনিও। তা বিয়ান মশাই, আপনি বিয়ে করেননি কেন?
আমারও আর করা হয়নি, কে করবে বলুন আমাকে বিয়ে?
কেন আপনাকে এত সুন্দরী দেখতে, আপনাকে আবার কে বিয়ে করবে না? যেই দেখবে সেই তো আপনাকে বিয়ে করে নেবে।
ধ্যাত বেয়ান মশাই, কি যে বলেন না।
সত্যি বলছি বিয়ান, সত্যি সত্যি কোনোদিন চাপা থাকে না। এটা হচ্ছে আমার অন্তরের কথা, এটা আমার অন্তর থেকে বলছি, আপনাকে খুব সুন্দর দেখতে।
ধ্যাত, আপনিও না খুব শয়তানি মন আপনার।
সত্যি বলছি বিয়ান, আপনাকে দেখার পর থেকে আমার এই অন্তর উথাল পাতাল করতে শুরু করেছে। আপনাকে দেখার পর থেকে এই মন খালি বলছে, কেন আমাদের এত দেরিতে দেখা হলো, কেন এর আগেই আমাদের দেখা হলো না, কেন বিধাতা এত নিষ্ঠুর যে এত দেরিতে আমাদের দেখা করালো। তোমাকে দেখার পর আমার খালি মনে হচ্ছে যে আমার দশ বছরের বাথরুমে হ্যান্ডেল মারার অবসান হতে চলেছে।
সত্যি বলছেন বেয়ান মশাই, আমাকে আপনি এত ভালোবেসে ফেলেছেন এই এক দেখাতেই?
হ্যাঁ গো, এই আকাশের নিচে, মাটির ওপরে, এই ঘরের ভিতরে তোমার সামনে দাঁড়িয়ে সত্যি বলছি, তোমায় খুব ভালোবেসে ফেলেছি আমি, খুব ভালোবেসে ফেলেছি। তুমি কি আমায় বিয়ে করবে?
সত্যি বলতে আমিও তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, কিন্তু এই সমাজ কি আমায় মেনে নেবে? তোমার ছেলে কি আমাকে মা হিসেবে মেনে নেবে?
তুমি এই নিষ্ঠুর সমাজের কথা বলছো? যখন তুমি রাত্রিরে শুয়ে শুয়ে ভাবছো তোমার ওই পাপনে কে চুমু দেবে, কে তোমার ওই নরম তুলাগুলি টুসে দেবে, তখন কোথায় তোমার ওই সমাজ? কোথায় গেছে সেই সমাজ? যখন তোমার মেন্স হয়েছিল তখন তো তোমার সমাজের কেউ তোমার জন্য প্যাড কিনে আনেনি। তাহলে আজকে কেন তুমি সমাজের কথা ভাবছো? কেন লোক কি বলবে না বলবে এসব ভাবছো? কয় লোক তোমার দুঃখের দিনে তোমার কাছে আসেনি কেন? যখন আমি আমার শারীরিক চাহিদার জন্য বাথরুমে টানা দশ বছর হ্যান্ডেল মারলাম, কই তখন তো তোমার সমাজের কেউ তো এসে বললো না যে বাথরুমে না মেরে আমার পাপনে তোমারটা ভরে দাও। তাহলে আমরা আজ কেন সমাজের কথা চিন্তা করবো? তুমি বলো, আজ কেন আমরা চিন্তা করবো?
আচ্ছা সে না এই সমাজের কথা ভাবলাম না, কিন্তু তোমার ছেলে কি মেনে নেবে আমাকে মা হিসেবে?
সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমাকে মানিয়ে নেওয়ার দায়িত্ব আমার। তুমি খালি আমাকে বিয়ে করবে কিনা বলো।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি।
তাহলে এসো, একটু কাছে এসো আমার, তোমার ওই তুলাগুলো একটু হাত দিই।
বুড়ো মিনসের ছেলে মেয়েরা যখন তখন চলে আসতে পারে, এখন এসব করলে ওরা কি ভাববে?
আরে মারা, ওরা যা ভাববে ভাবে, তুমি এখানে আসো। কতদিন ওই নরম তুলায় হাত দিইনি, আজ একটু হাত দিয়ে আমার দশ বছরের শখটা মিটিয়ে নিই।
আমাকেই যেতে হবে কেন? তুমি আমার কাছে আসতে পারছো না?
আচ্ছা আচ্ছা দাঁড়াও, এক্ষুনি আসছি আমি। উফ, কি নরম মাম গো তোমার, তুলাকেও হার বানিয়ে দেবে তোমার মাম।
ঠিক কি যে বলে না, ছাড়ো ছাড়ো, অনেক টিপেছে, এবার ছাড়ো, যা হবে বিয়ের পর, এক্ষুনি ছেলে মেয়ে চলে আসতে পারে।
আর একটু টিপি না, আর একটু টিপি।
না না ছাড়ো ছাড়ো, এখন ছাড়ো।
আমরা চলে যাচ্ছি মা, বাবাকে বলে যাবে না? এ শুয়োরের বাচ্চা সবসময় খালি বাপ বাপ করে। নেশাখোর বাপের জন্য মনে হচ্ছে শালা গাঁড় দিয়ে ভালোবাসা বেরোচ্ছে, খানকির ছেলে। লালটু, আমি বারবার বলছি চুপচাপ তোর নানির ঘর চো, নইলে তোর গাঁড়ে মেরে তোর গাঁড় দিয়ে গু বার করে দিব। ঠিক আছে মা চলো, কিন্তু আমার গাড়ির কথা যেন মনে থাকে। ঠিক আছে চল, তোর গাড়ির কথা মনে থাকবে, আগে তোর গাড়ি কিনে দিব। কি কি মজা কি মজা, আমাকে গাড়ি কিনে দেবে। কই গো বল্টুর মা, কিছু নাস্তা দেবে? কাজে বেরোতে হবে যে। বাড়া সকাল সকাল উঠে একটা বিড়ি না খেলে হয় বাড়া। বল্টুর মা, তুমি কি শুনতে পাচ্ছ? নাস্তা পানি কিছু দেবে? কি ব্যাপার, এ শালি মরে গেল নাকি? একটা কোনো শব্দ নেই যেন। না, এ বালের বউকে নিয়ে আর পারা যায় না। দেখি রান্নাঘরটার দিকে একটু দেখে আসি আছে কিনা ওখানে। বউ তো বড় বাপের বাড়ি চলে গেছে, আমি তো সারা ভুলেই গেছি। শালিকে এত ভালোবাসি আর আমাকে না বলেই চলে গেল। ইস, একবারও ফোনও করলো না যে আমি বাপের ঘরে পৌঁছে গেছি। ঠিক আছে খানকি মাগি, তুই যখন গেছিস তো যা, মুই আর দুঃখ করিম নাই। দেখি চাকরিকে একটা কল করে দেখি।
আরে বল্টু লেওড়া চোদা, কি খবর বাড়া?
এই শালা খান কি কোথায় আছিস ভাই?
আরে বল্টু লেওড়া চোদা, আগে বৌদির খবর বল বাড়া।
এই শালা খান কি, আমার বউয়ের খবর নিয়ে তুই কি করবি?
আরে না বাড়া, তোর বউ বলে কথা আর আমার বৌদি হয়, তাই একটু জানলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, আমার বউয়ের খবর নিয়ে তোর কি লাভ বে? তুই বরঞ্চ যা বৌদির দোকান থেকে সত্তর টাকা পুড়িয়ে একটা মাল নিয়ে।